হ্যালো বন্ধুরা, welcome back to Risus vlog. আর একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আছে আমাদের বুড়ো রান্না। তো বাঙালির সেরা হলো ranna pujo, তো সেটাই আছে। তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কী কী রান্না হয়, কেমন করে রান্না পুজোটা কাটাই সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আমাদের রান্না পুজোর। মা সব কিছু রেডি করে ফেলেছে। এখানে ডাল, মশলাপাতি, নতুন তেল, হাঁড়িটাও বসিয়ে দিয়েছে। এবার মা পুজো করবে। আর এদিকে ভাজাভুজিও সব রেডি করে রেখেছে, ঠিক আছে, নুন হলুদ মাখিয়েই রেখে দিয়েছে। এবার ভাজাভুজি হবে, আগে হবে হাঁড়িটা পুজো করবে গ্যাসটাকে, তারপরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। মা চলে এসেছে মন্দিরে ঠাকুরকে নিমন্ত্রণ করতে। নিমন্ত্রণ করা হয়ে গেলে তারপরেই রান্নাবান্না শুরু হবে। দেখতে পাচ্ছ আমাদের গাছে টগর গাছটাতে কত ফুল হয়ে আছে, টগর ফুল। দিনের বেলা তোমাদেরকে দেখাবো, গাছটা ভর্তি টগর ফুল হয়ে আছে।
এরকম ফুল ফুল,
দেখো দেখো ঠাম্মা কি সুন্দর পুজো করছে, দেখো সোনটাই।
দেখো ফুল, দেখো ফুল, এটাকে বলো, এটা ফুল।
সরো সরো, ঠাম্মা পুজো করছে, দেখো ঠাম্মা গ্যাসে পুজো করছে, দেখেছো? কি বলো?
কত তাড়াতাড়ি দাঁড়া না
আরে ওটা ঠাম্মা পুজো করছে, দেখো কি সুন্দর করে ঠাম্মা পুজো করছে। চলো দেখি সামনে নিয়ে যাই, দেখাই সবাইকে। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
না না।
বাজে মেয়ে সোনটাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই যে এই যে সোনটাই, এই যে এই মেয়েটা, এই যে এই মেয়েটা খুবই বাজে, শুধু অন্যায় করে, অন্যায় করে আর দুষ্টুমি করে, খুবই বাজে মেয়ে।
এই দেখো ফোনটা চালিয়ে দাও।
চলো হয়ে গেল, এবার আমাদের রান্না বসবে। তো পুজো তো কমপ্লিট হয়ে গেছে। প্রথমেই একদিকে ভাত আর একদিকে ডালটা বসে গেছে। তোমাদের কি নিয়ম অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম ভাজাভুজির দায়িত্ব। প্রথমে আলুটা ভেজে নিলাম, আর ওইদিকে মা পায়েসের জোগাড়টা করছিল, ভাতটা নামিয়ে দিয়ে পায়েসটা বসাবে বলে। তো আলুটা ভাজা প্রায় হয়েই এসেছে। আলুটা ভেজে নিয়ে তারপর আস্তে আস্তে একটার পর একটা ভাজাভুজি করব। তো তোমরা দেখতেই পাচ্ছ। এবারে কলাটা ভেজে নিলাম। তো কলা ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনটা ভাজছি। তো বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে আরও ভাজাভুজি আছে, সবই তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো পরপর একটা করে ভাজতে থাকবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আমাদের তো মোট 9 রকম ভাজা আছে, তোমাদের করকম ভাজা হয় রান্না পুজোয় অবশ্যই জানিও। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। এই পটলটা ভেজে নিলাম। পটলটা ভাজা হয়ে যাওয়ার পর এখনও কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা বাকি আছে, নারকোল ভাজা বাকি আছে, সবগুলো করব। আর আমাদের নিয়ম আছে একটু ভাজাভুজির পর পোস্ত ছড়িয়ে দেওয়া, তাই ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে নিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার উচ্ছেটাও ভাজা হয়ে গেল। এইবারে কুমড়োগুলো ভেজে নিলাম। আর বাকি আছে ভাজাভুজি বলতে নারকোল ভাজা। নারকোল ভাজাটা হয়ে গেলে আমাদের ভাজাভুজি প্রায় কমপ্লিট। এদিকে নারকোলটা ভাজতে প্রায় অনেকটাই সময় লাগছিল, আর ঘড়ির কাঁটাতে প্রায় অনেকটাই বেজে গেছিলো। তাই মা বলল বেশি দেরি করো না, এটা ভেজে উঠে পড়ো, গিয়ে মেয়েকে খাইয়ে দাও, তারপরে এসে আবার করবে ক্ষণ বলে মা এদিকে কচু আলু মাছের মাথা দিয়ে তরকারিটা করে নিয়েছিল। তারপর আমি এসে আবার মাছ ভাজতে বসে গেলাম। মাছ ভাজতে আমার খুবই ভালো লাগে, তাই বললাম মাছের ভাজাটাও আমি করব আর ঝালটাও আমি করব। তাই তোমার দাদা এসে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে আর বলছে কি মাছ ভাজছো? তারপরে আর কি লাল লাল করে মাছটা ভেজে নিলাম, কারণ পরের দিন অবধি থাকবে, যদি তাড়াতাড়ি খারাপ হয়ে যায় সেই জন্য একটু লাল লাল করেই মাছটা ভাজলাম। তারপরেই মাছের ঝালটা বসিয়ে দিলাম। আর এইদিকে ততক্ষণে মা ভাজা পিঠে করার জন্য ময়দা সুজি গুলতে শুরু করে দিয়েছিল। মাকে বললাম ওইটা আপনি রেডি করে নিন। তারপরে আমাদের মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেলে এখনও বাকি আছে চাটনিটা, চাটনি হয়ে যাওয়ার পরেই তারপরেই ভাজা পিঠেটা হবে। দেখো বন্ধুরা, মাছের ঝাল টকবক করে ফুটে গেছে। এবার আমি উঠে পড়লাম খাওয়া দাওয়া করবো বলে, রাতের ডিনার সারবো, তোমার দাদারও খিদে পেয়ে গেছে। এদিকে মা বললো আমি চাটনিটা করে ভাজা পিঠেটা করে নেবো, তুমি এবার উঠে পড়ো। তো আমি উঠে পড়লাম, মা এদিকে চাটনি করে নিল আর তারপরে ভাজা পিঠে করতে বসে গেছিলো। দেখো বন্ধুরা, ভাজা পিঠেগুলো কত সুন্দর ফোলা ফোলা হয়ে উঠছিল, খুবই দেখতে ভালো লাগছিল।
তো ফাইনালি আমাদের রান্নাবান্না সব কমপ্লিট। তো এবারে শুতে যাব, কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ব্লগটা দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, গরম গরম এক কাপ চায়ের সাথে সকালটা শুরু হলো। আর দেখো কত জামা কাপড় মেলা আছে আমাদের। আর দেখতে পাচ্ছ আজকে আকাশটা কতই সুন্দর, রোদ্দুর উঠেছে 4 দিন পরে, তো খুবই ভালো লাগছে। তাই সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছার অভিনন্দন। আর আজ পান্না, তো চলো জমিয়ে পান্না করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে আমাদের একটা টগর গাছ আছে, অনেক ফুল ফোটে। এই দেখো, দেখতে পাচ্ছ টগর গাছটা কত ফুল ফুটেছে। দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো আমাদের সেই টগর গাছটা, দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে। আর তার সঙ্গে দেখাই আমাদের অনেক তুলসী গাছ আছে, দেখতে পাচ্ছ পুরো আমাদের উঠোনে বৃন্দাবন বিরাজ করছে। দেখতে পাচ্ছ কত তুলসী গাছ, ওইদিকে তুলসী গাছ আছে, আবার এই দেখো এইখানে তুলসী গাছ আছে, এই দেখো এখানে কত তুলসী গাছ।
তো চলো মন্দির ধুয়ে নিয়েছি, এইবারে করব পুজো। চলো ফুলটা তাড়াতাড়ি তুলে নিই। আর দেখতে পাচ্ছ আকাশে কেমন রোদ্দুর উঠেছে আজকে।
মন্ত্র বলো। হয়েছে?
এইটা আমার ঠাকুর ঘর, ঠাকুরের পুজো হয়ে গেছে, বাইরেও পুজো কমপ্লিট করে ফেলেছি। কেমন লাগছে বন্ধুরা জানিও আমার ছোট্ট ঠাকুর ঘরটা। আর এই যে আমার সেলাই মেশিন, সেটাকেও আমি পুজো করে নিয়েছি। এইবারে যেহেতু আমাদের একজন মারা গেছিলো, একটা বড় মা, সেই জন্য ঠাকুরকে ভাত দেওয়া হয়নি। তো জলেতে সেই যারা মারা গেছে তাদের উদ্দেশ্যে যে জলে যে খাবারটা দেওয়া হয় সেটা দেওয়া হবে। তো চলো তোমাদেরকে দেখাই।
এই যে আমাদের কালকে সব রান্না।
সুজয় যাবারও হাঁ করলো।
আর এইদিকে সকালবেলা বোন ফোন করে বলল, মানে আমার ননদ ফোন করে বললো যে আমরা যাচ্ছি। তো শুনে খুবই ভালো লাগলো যে কেউ তো আসছে। আমার মা তো আগের দিন চলেই এসেছে, আর ওরা এলো, খুবই ভালো লাগলো। আর এদিকে তো আমার দাদা বৌদিরা সব বোনের বাড়ি গেছে, ওরা কেউ আসতে পারেনি, আর মা বাড়ি থেকেও কেউ আসেনি এবছর। তাই আমাদের রান্নাবান্নাও অত হয়নি, কম করেই করা হয়েছে। তো যেহেতু বোনেরা এসেছে আমার খুব ভালো লাগছে যে ওরা এসেছে। তো ওদের খাওয়া দাওয়া মেটার পর আমি আর তোমার দাদা খেতে বসে গেছিলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। ভেবেছিলাম বোনেরা থাকবে, কিন্তু ওরা থাকলো না, ওদের কেনাকাটি আছে তাই বেরিয়ে পড়লো। ভেবেছিলাম যে ওরা থাকবে, আমরা একটু কালীবাড়ি ঘুরতে যাব, কিন্তু সেটা আর যাওয়া হলো না। আর এদিকে আমার মেয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে শুরু করে দিয়েছে, ওর পিসি চলে যাচ্ছে বলে। তো লাস্টে বললো যে আমাকে একটু দাও, ওকে বাইকে করে নিয়ে ঘুরিয়ে আনি। তো চলে গেল ওরা।
তো আমার ননদ তো বাড়ি চলে গেল, আছে শুধুমাত্র আমার মা। তো মাকে দুদিন রাখবো বাড়িতে। তো চলো দেখো পুরো অধিকারী ফ্যামিলির সব কুটুম চলে গেছে পান্না করে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সুজয় টাটা করে দে।